একমাত্র ভালোবাসাতেই মানুষ মানুষকে ঠকাতে পারে। বিন্দুমাত্র ভালো না বেসেও দিনের পর দিন ভালোবাসার ভান করে যেতে পারে। যে বা যারা আপনাকে আদিয়ত ভালোবাসে তারা কখনোই আপনাকে কষ্ট দিতে পারে না। আপনার ভেতরে থাকা সাধারণ মানুষটাকেও তারা নির্দ্বিধায় গ্রহণ করে। আপনি যেমনই হন, আপনার ভালো সে সাথে মন্দটুকু তারা খুব সহজে গ্রহণ করবে। কিন্তু যে বা যারা আপনাকে পছন্দ করে না, আপনি যতই নিখুঁত হন, তারা কোনোভাবেই আপনাকে গ্রহণ করবে না। তবে আপনার সামনে এমন ভান করবে, দেখে মনে হবে তারা আপনাকে সত্যিই অনেক ভালোবাসে। পৃথিবীতে কারো সত্যকারের ভালোবাসার মানুষ কমই পায়, যারা পায় তারা অনেক ভাগ্য নিয়ে পৃথিবীতে জন্মায়। তবে মানুষ ভালোবাসা না পেলে যতটা কষ্ট হয়, তার চাইতেও দ্বিগুণ কষ্ট হয় যখন ভালো না বেসেও কেউ ভালোবাসার ভান করে। পৃথিবীতে সব সম্পর্কের মধ্যে সবচেয়ে বেশি মিথ্যাচার করা হয় এই ভালোবাসার সম্পর্কে। ভালোবাসার নাম করে মানুষকে সহজেই বশে আনা যায় বলেই মানুষ একমাত্র সম্পর্ককেই সবচেয়ে নিখুঁত খেলা খেলে। আর এই খেলায় যে যত মানুষকে বোকা বানিয়ে রাখতে পারে, সে তত বড় মাপের সার্থক খেলোয়াড়।
কি যে চায়, কেন সে পালিয়ে বেড়ায় তোমার।